গঙ্গারামপুর গোপন সূত্রে খবর পেয়ে দুটি জায়গায় অভিযান চালিয়ে দুটি আগ্নেয়াস্ত্র, দুই রাউন্ড কার্তুজ সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল গঙ্গারামপুর থানার পুলিশ। সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে রবিবার ধৃতদের তোলা হলো গঙ্গারামপুর মহকুমা আদালতে। পুলিশ জানিয়েছে, ধৃতরা হলেন নিরঞ্জন দাস, বয়স আটচল্লিশ, বাড়ি গঙ্গারামপুর থানার সাহাপাড়া এলাকায়। প্রীতম দাস, বয়স আঠাশ, বাড়ি গঙ্গারামপুরের জ্যোতি বসু রোড এলাকায়। পুলিশ সূত্রে খবর, শনিবার রাত্রে গঙ্গারামপুর থানার পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে ধৃত দুইজনের কাছে আগ্নেয়াস্ত্র রয়েছে। ঘটনার খবর পেয়ে গঙ্গারামপুর থানার আইসির নেতৃত্বে ওই দুইজনের বাড়িতে হানা দেন গঙ্গারামপুর থানার পুলিশ। দুইজনের বাড়িতে তল্লাশি চালিয়ে দুটি আগ্নেয়াস্ত্র, দুটি রাউন্ড গুলি উদ্ধার করে পুলিশ।